নমস্কার। জীবনকে স্বাচ্ছন্দ্যময় এবং সারা বিশ্বকে হাতের মুঠোয় নিয়ে আসতে যে দশটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি গুরুত্বপূর্ণভাবে ভূমিকা রাখছে, চলুন সেই দশটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি আবিষ্কারক এবং সাল সম্পর্কে জেনে নেই। প্রথমে রয়েছে বিদ্যুৎ। এর আবিষ্কারক মাইকেল ফ্যারাডে। এটি আঠারোশো বিশ থেকে আঠারোশো তিরিশ সালে আবিষ্কৃত হয় দশকে। দুই নম্বরে রয়েছে টেলিভিশন। এর আবিষ্কারক আলেকজান্ডার গ্রাহাম বেল। এটি আর আঠারোশো ছিয়াত্তর সালে আবিষ্কৃত হয়। তিন নম্বর ইন্টারনেট। এর আবিষ্কারক ভিন্টন জিপস। এটিও উনিশশো উনসত্তর সালে আবিষ্কৃত হয়। চার নম্বরে রয়েছে টেলিভিশন। এর আবিষ্কারক জন বেয়ার্ড ও ফ্রান্স ওয়াট। এটি উনিশশো ছাব্বিশ সালে আবিষ্কৃত হয়। পাঁচ নম্বরে রয়েছে কম্পিউটার। এর আবিষ্কারক চার্লস ব্যাবেজ। এটি উনিশশো বিয়াল্লিশ সালে আবিষ্কৃত হয়। ছয় নম্বরে রয়েছে মোবাইল ফোন। এর আবিষ্কারক মার্টিন কুপার। এটি উনিশশো তিয়াত্তর সালে আবিষ্কৃত হয়। সাত নম্বরে রয়েছে গুগল। এর আবিষ্কারক ল্যারি পেজ ও সার্জে ব্রিন। এটি উনিশশো আটানব্বই সালে আবিষ্কৃত হয়। আট নম্বরে রয়েছে ফেসবুক। এর আবিষ্কারক মার্ক জুকারবার্গ। এটি দুই হাজার চার সালে আবিষ্কৃত হয়। নয় নম্বরে রয়েছে ইউটিউব। এর আবিষ্কারক চ্যাড হার্লি, স্টিভেন চ্যান ও জাভেদ করিম। এটি দুই হাজার পাঁচ সালে আবিষ্কৃত হয়। দশ নম্বরে রয়েছে আইফোন। এর আবিষ্কারক স্টিভ জবস। এটি দুই হাজার সাত সালে আবিষ্কৃত হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।